না ভাই বকে না, একটা এই যে মাছ কাটার দৃশ্যটা দেখা ভাই। ছোট ভাই, এই মাছ কাটার এখন কত করে কেজি না পিস হিসাবে?
বড় ভাই, এটা মাছ 20 টাকা ভাইয়া।
20 টাকা পিস।
হ্যাঁ, 20 টাকা পিস।
আচ্ছা, এই দেখেন 20 টাকা পিস, বড় বড় মাছ কাটা হয়।
যত বড় হবে তত টাকার সংখ্যা বেশি।
মানে বড় হলে টাকার সংখ্যা বেশি।
হ্যাঁ, এটা কত হবে?
এইটা কয় কেজির?
2 কেজি, 1.75 কেজি ওজন হবে।
2 কেজির। ওই যে ওই ভাই যে ওটা কাটিয়ে দিচ্ছে, তাহলে কাইটে ফেলে দেবে। এটা 2 কেজির মতো আছে না?
হ্যাঁ, 2 কেজি, 2 কেজি 200-300 গ্রাম ওজন আছে।
তাহলে এইটা 20 টাকায় কাটতেছো।
হ্যাঁ।
আচ্ছা, এই দেখেন ভাই কিভাবে মাছটা কাটে। এই ছোট ভাই, আমাদের ছোট ভাই হয়, এই যে কাটছে, মাছ কাটছে। দেখেন, এদের টেকনিক আছে, মেয়ে মানুষের থেকে বেশি দ্রুত কাটতে পারে ফার্স্ট। এই যে কাটার টেকনিক আছে, দেখেন মাছ কাটছে কত সুন্দরভাবে। এটা হচ্ছে হাজিরহাট, হাজিরহাটের মাছের হাট। এই যে একটা মাছ তুলে মুহূর্তে কেটে ফেলাচ্ছে।
ভাই তেলাপিয়া।
দেখেন কিভাবে মাছটা অল্প সময়ের মধ্যে, 1 মিনিটের মধ্যে মাছটা কাটে ফেলছে। 1 মিনিটও লাগে না। হ্যাঁ, 1 মিনিটের মধ্যে মাছ কাটা শেষ।
এই কি করছে? বাটা মাছ করছে ওকে।
দেখলেন যে মাছ কাটার দৃশ্যটা,
বাটা মাছ।
মাছটা কাটছে 2 কেজির মতো ওজন, 20 টাকা।